কি
এতটি ফুল রয়েছে, আমায় ফুল একটু, আমার একটু ফুল চয়ন করে দে না, ফুল কুড়িয়ে দে, আমি ফুল নিয়ে যাব।
আয় কুড়া রে কুড়া, ফুলগুলা কুড়া তো। আয় আয়,
আরে ফুল তুলবো আর মালা গাঁথবো গো,
আর কি করবি?
বলিও সখী বিনা সুতুর মালা, মালা গেথে পরাবো সখী তোমার ওই গলা সখী গো। আর ফুল তুলবো আর মালা গাঁথবো গো, বলিও সখী বিনা সুতোর মালা, মালা গেথে পরাবো সখী কারো গলাতে মালা রে গো। আর নানা রঙের ফুল নিয়ে গো ও সখী নিয়ে এসো কাছে, ভালো ভালো মালা গাঁথবো পরাবো কার গলে সখী গো। কার গলে পরাবো? এই সখী, সখী, আচ্ছা
শোন, একটু ভাল লাগছে না ফুল কুড়াতে, ওদিকে যাবো। আয় না, ওদিকে কত চিসা চিসা সব কিছু আছে ভালো ভালো।
ওদিকে, আচ্ছা ওদিকে রয়েছে, চল।
তাই এই কুঞ্জবনে সকল গাভীগুলো কত মনের সুখে শোনে। তাই আমি মনের সুখে বাঁশি বাজাবো, আমি বাঁশির তালে তালে সমস্ত গাভীগুলো চড়বে। তাই বিলম্ব না করে আমি এই বাঁশিখানা বাজাই না কেন?
আয় সখী,
সখী, ও সখী, তুই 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 কিছু শুনতে পাচ্ছিস সখী?
কি সই কি কিছু না তো,
কিছু শুনতে পাচ্ছিস না? আরে দেখছি, দেখ কি সুন্দর শব্দ। সখী শুনতে পাচ্ছিস না?
কি কিছু তো শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছিস না?
একটা জিনিস পাচ্ছি, ওই ছাগল কাছে
আয়, ওটা নয় সখী, তুই কিছু শুনতে পাচ্ছিস না সখী?
পাচ্ছে না বাবা।
সখী
কি ডাকছে শুনতে পাচ্ছিস বলে বল।
কোকিল ডাকছে, কোকিল।
হ্যাঁ কোকিল, আমি শুনতে পাচ্ছি।
সখী,
কি গরু ডাকছে
আর সখী শুধু গরু ছাগল নিয়ে পড়ে আছিস, কি মিষ্টি সুরে যেন কেউ বাঁশি বাজায়।
কি তাহলে? ও কত বাসে আসলো, কত বাসে গেল।
একটি কথা বলবো, একটি কথা বলবো সখী?
কেনে?
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? সুন্দরী কে বাঁশির বাঁশি বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আরে বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বাঁশির সুরে বংশী যেন বংশী বাজায় কে? বাজার বাঁশি বংশী যেন বাঁশি বাজায় কে? এত সুন্দর বাঁশি যেন বংশী বাজায় কে? আরে এত সুন্দর বাঁশি বাঁশি বংশী বাজায় কে? আরে বাঁশি বানা পেলে বসে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বাঁশির বাঁশি বংশী যেন কে বাজায় কে? বাঁশির বাঁশি বংশী যেন কে বাজায় আছে? সখী, আয় সখী, বাঁশি বাজছে তো। সখী, বাঁশি কোথায় বাজছে?
শুনতে পাচ্ছি কি? ছাগল পাচ্ছি। হ্যালো
একটু আগে যাকে দেখলাম সে কে জানি না, কিন্তু মনে হয় যুগ যুগ ধরে ওর সঙ্গে আমার এক গভীর সম্পর্ক রয়েছে।
হ্যালো,
একটা নীলকণ্ঠ পাখি আমার চোখের সামনে দিয়ে উড়ে গেল, কিংবা আমার মনের গভীরে লুকিয়ে থাকা অদেখা এক ভালোবাসা।
তুমি হঠাৎ করে বাঁশিটা বন্ধ কেন করে দিলে?
কেন? আমার বাঁশি আমার মন, আমি যখন ইচ্ছে হয় বাজাবো, যখন ইচ্ছে হয় আমি বন্ধ করে দেব।
শোনো, তোমার বাঁশির সুর ধরে শুনে শুনে আমি এত দূর ছুটে এসেছি, একবার বাজাও না বাঁশিটা,
হ্যাঁ, তোমার কথা মতো আমি বাঁশি বাজাবো।
বাজাও একটি বার।
আমার ইচ্ছে হবে আমি বাজাবো, এখন আমার ইচ্ছে নেই তাই আমি বাজাবো না।
আহ সখী, সেই বাঁশির সুরে আমি এত দূর ছুটে এসেছি।
আই কাকে কইছিস তুই বাঁশি বাজাতে?
হ্যাঁ
এই কালুয়া পাঁঠাকে।
সখী, ও সখী,
মা দেখতে তো একদম ভালো নাই, লম্বা তাল গাছের মতন কালুয়া পাঁঠা
না, এমন কথা বলতে হয় না।
দেখে মনে হয়েছে কি এই
না সখী,
এরকম এরকম কালো ষাঁড় লব ঘোড়া।
ভালো তোমার বাঁশির বাঁশি গো,
আমাদেরকে কোনোদিন ভালো বলে।
বলে ও কুমার বাজাও তোমার বাঁশি,
তাই তাই
তোমার বাঁশির কথা শুনে মন হলো দাসী কুমার গো। তোমার বাঁশির সুরে এলাম গো, বলি ও কুমার বাজাও তোমার বাঁশি, তোমার বাঁশির সুরে সুরে এলাম তোমার কাছে কুমার গো।
আরে ভালোই আমার বাঁশের বাঁশি গো, আরে ভালো তার হিয়া, আমার বাঁশির সুরে কন্যা পাগল করবে হিয়া কন্যা গো। আরে ভালোই আমার বাঁশের বাঁশি গো, আরে কন্যা ভালো তার হিয়া, আমার বাঁশির তালে কন্যা পাগল করবে হিয়া কন্যা গো।
ভালো তোমার বাঁশির বাঁশি গো, ও না ভালো তোমার সুরটা, তুমি একবার বাঁশি বাজাও শুনবো আমি প্রাণ দিয়া গো। একটা কথা বলবো কুমার,
বলো।
তুমি উত্তর দেবে তো?
অবশ্যই দেব।
ছাড়ো না সখী, শোন সখী,
কেনে? ওই শোন, তুই কি বললি? রাস্তা দিয়ে কোনো ছুরার দিকে তাকাবি না, লাইন মারবি না, নিজে আবার নিজে আবার লাইন মারছি কেনে?
সখী
ওই শোন, ওই ছুরাটা আমাকে দিয়ে দে, পছন্দ হয়েছে।
না সখী শোন, আমার ওকে দেখে কিন্তু প্রাণী আমার খুব ভালো লেগেছে।
শোন, তোর শুধু মনে ভালো লাগছে, আমার ওর ওর সাথে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কবে বিয়ে হয়েছে বলতো?
কেন এখনই ভাবতে ভাবতে মনে মনে প্রাণে প্রাণে স্বপ্নতে বিয়ে করে নিল।
আরে চুপ কর। আচ্ছা শোন, এত সুন্দর বাঁশি বাজায়, একটু একটু পরিচয় নেব? একটা কথা বলবো কুমার, বলবে তো?
বলো। অবশ্যই বলবো।
আরে কোথায় তোমার বাড়ি কুমার গো, বলিও কুমার কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কুমার গো?
তাই
আরে কোথায় তোমার বাড়ি কুমার গো, বলিও কুমার কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কুমার গো?
আরে চাষির দেশে বাড়ি আমার গো, আরে চাষি দেশে ঘর, আমার নামটি মনি হয় দিলাম পরিচয় কন্যা গো। আরে চাষির দেশে বাড়ি আমার গো, আরে চাষি দেশে ঘর, আমার নামটি মনি হয় দিলাম পরিচয় কন্যা গো। বুঝেছি? বেশ, এবার যাও।
শোন,
একটি কথা বলবো, তুমি হয়তো ভুলে যাচ্ছ, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
বলো। কি গো
তাহলে আমি তোমার কাছে কিছু চাইবো, তুমি দেবে তো?
বলো বলো।
বলবো? কোথায় তোমার বাড়ি কন্যা গো?
আমার
আরে কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার কন্যা গো? আরে কন্যা গো, আরে কন্যা বলি যে তোমার, কি বা তোমার পরিচয়, সত্য করে বলো আমায় গো।
সখী, হয়েছিস?
কি
শোন, কুমার কিন্তু নিজের পরিচয় দিয়েছে, আমার কাছে পরিচয় চেয়েছে। আমরা যদি না বলি, আমরা তো ভালো ঘরের কন্যা, আমরা যদি না বলি তাহলে আমাদেরকে ভাববে পরিচয়হীন। বলবো?
বলছি কি, উলগুলিয়ে দিয়ে দে।
ওটা আবার কি সখী?
উলগুলিয়ে মানে বলে, মানে বলে উল্টা পাল্টা বলে দে, উলট পাল্টা।
আচ্ছা আচ্ছা, উল্টা পাল্টা কেন বলবো? আমার যেটা পরিচয় সেটা বলবো।
বুঝেছি বহিন, স্বার্থপর বাবা।
বেশ, তবে কুমার, তবে শোনো, আরে দাউদ বাদশার কন্যা আমি গো, না দাউদ নগরে ঘর। তারপর কি জানো? আর কি জানো?
কি
আমার নামটি মালা কুমার, দিলাম পরিচয় কুমার গো। আরে দাউদ বাদশার কন্যা আমি গো, বলিও কুমার বলি যে তোমারি, আমার নামটি মালা হইও, দিলাম পরিচয় কুমার গো।
একই ভুল করতে চলেছি আমি। সেই বাদশার মেয়ে, আমি সামান্য এক চাষির সন্তান। আমি যদি তার সাথে কথা বলি হয়তো তার পিতা জানতে পারলে আমাকে উপযুক্ত শাস্তি দেবে, তাই আমি কথা বলবো না। বলি মালা, তুমি আমার সঙ্গে কথা বলো না, তুমি এখান থেকে চলে যাও।
বলো, আমি চলে যাব?
হ্যাঁ।
না, একটুক্ষণ অপেক্ষা করো। সখী, সখী, একটা কথা বলবো, শোন, তোরা তোরা ফিরে যা, আমি এই মুহূর্তে চলে আসছি। তোরা যা, ছেড়ে যাবি না? না, যা না, না।
কি করবি এখানে? ব্যবসা করবি এখানে? আলু পটল বিক্রি করবি এখানে?
এই শোন, তার সাথে দুটো কথা বলবো আর চলে আসবো।
কি হলো? কি
সত্যি
দেখ বহিন, ছাড়া যাবে না, দেশ দুনিয়া খুবই খারাপ।
সখী। আরে ওটা বুঝলাম,
রাজা বাবু যদি জানে কেন ফাঁকা ফাঁকা করে দিল্লি পাঠিয়ে দিবে আমাকে, বনবাস দিয়ে দিবে।
আরে না, আচ্ছা ঠিক আছে, তোরা ফিরে যাবি না? ওই দূরে গাছে, ওই গাছে বটবৃক্ষ করে তুই বসে থাক।
হ্যাঁ যাবো। ওই ছুয়ার বন্ধুগুলো আছে নাকি ডাকতে বল, আমরা চলে যাবো একটা একটা করে নিয়ে।
আচ্ছা আচ্ছা, পরে বলবো, তোরা যা না।
কিসের লেগে কইবি? কিসের লেগে কইবি?
তাহলে পাঁচ টাকা দে।
পাঁচ টাকা দিয়েছি। আচ্ছা তোকে দশ টাকা দেবো,
পাঁচ পাঁচ দশ পনেরো কুড়ি টাকা।
কুড়ি টাকা দেবো, কুড়ি টাকা দেবো।
না আমরা কিনা আমরা আমরা কিনা মি টাকা মি টাকা করে আমরা আমরা এই খাবো, কি খাবো বলতো?
আচ্ছা কি
দাঁড়া, গরম করছে কিনা, গরমে
কি ওটা কি?
বুঝলি না, আদে বিক্রি করছে না রে ঘন্টা নিয়ে, বুঝতে পারলি না?
ও
তোরা বল না রে, আমি খাবো, সবাই তো খাবি তোরা।
আরে বুঝতে পেরেছি, আইসক্রিম খাবি তো?
কি? হ্যাঁ ওটাই, আমি ভুলে গেছি, আবার মুতে কিনা হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইসক্রিম কিনে দেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা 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 যা।
আচ্ছা ঠিক আছে।
বলো, একটি কথা বলবো গো?
কি বলো
তোমায় প্রথমবার দেখে আমার মনে কিন্তু তুমি ভালোবাসে ফেলেছি গো।
মালা?
হ্যাঁ।
এ কি বলছো তুমি? তুমি বাচ্চার মেয়ে, আমি সামান্য চাষির সন্তান, তোমার সঙ্গে আমার প্রেম হতে পারে না। তুমি এখান থেকে চলে যাও, আমাকে বিরক্ত করো না।
না না না।
যাবে না? বেশ, আমি চলে যাই।
শোনো, দাঁড়াও, আমি তোমায় ভালোবাসি গো,
মালা,
বলিও বন্ধু যেও না ছাড়িয়া, ছাড়িয়া গেলে গো বন্ধু যাব যে মরিয়া বন্ধু।
মালা,
ও না আমি তোমায় ভালোবাসি গো, বলিও বন্ধু বলি যে তোমারে, ছেড়ে গেলে ও গো বন্ধু যাব আমি মরে বন্ধু।
মালা, মালা, আমি যে গরিবের ছেলে, তুমি বাচ্চার মেয়ে, তোমার সঙ্গে আমার কোনদিন হবে না বিয়ে কন্যা গো, হবে না। আমি যে গরিবের ছেলে, আরে কন্যা, তুমি বাচ্চার মেয়ে, তোমার সঙ্গে আমার কোনদিন হবে না প্রেম কন্যা গো। ছাড়ো, এ হয় না।
আমি বলি শোনো কুমার গো, বলি ও কুমার ভালোবাসি তোমায়, তোমার সাথে বিয়া না হলে যাব আমি মরিয়া কুমার গো। তোমায় আমি ভালোবাসি গো, বলি ও কুমার, বলি যে তোমারে, তোমার সাথে বিয়ে না হলে যাব আমি মরে কুমার গো।
ও কথা বলো না মালা গো, আরে ও মালা, ও কথা বলো না, তোমার কিছু হলে মালা সইতে পারবো না দেখা গো। ও কথা বলো না মালা গো, আরে ও মালা, ও কথা বলো না, তোমার কথায় রাজি হলাম, তোমার ভালোবাসবো মালা গো।
সত্যি তোমার কথা শুনে কুমার গো, বলি ও কুমার, বলি যে তোমারে, চলো চলো শোনো কুমার, করবো মোরা বিয়ে তোমার গো।
মালা,
চলো।
সত্যি মালা,
বলো।
বেশ মালা, আমি তোমাকে ভালোবাসলাম, কিন্তু মালা কালকে আমি তোমার জন্য এই কুঞ্জবনে অপেক্ষা করব, তুমি আমার কাছে ছুটে আসবে কেমন?
বলো। হ্যাঁ সত্যি বলছি,
আমি বাঁশি বাজালেই তুমি আসবে তো?
অবশ্যই আসবো।
সত্যি কথা দিলে?
সত্যি বলছি, কথা দিলাম।
আসি মালা,
খোদা হাফেজ, আসিও।
খুদা হাফেজ। মালা আসি।
বলো। যেও না।
কি সুন্দর, আজ আমার আজ আমার মনটা খুব খুশি। এত সুন্দর বাঁশি বাজায়, এত সুন্দর, আমি তার জন্য আবারও ছুটে আসবো এই পুষ্প বাগানে। আমি আর বাড়িতে থাকবো না, আমি আবার ছুটে আসবো। আব্বা।